কাছে আবেদন জানাচ্ছি, ফ্যাসিবাদ পুনর্বাসনের এই প্রক্রিয়া যেন বন্ধ করা হয়। যারা হত্যা, গুম, নির্যাতনের সাথে যুক্ত ছিল তাদের বিচার যেন এই বাংলার মাটিতে অতি দ্রুত সম্পন্ন করা হয়। সে লক্ষ্যে আজকের এই মানববন্ধন, আজকের এই সংহতি ওয়াসিমদের প্রতি এবং যত শহীদ হয়েছেন আবু সাইদ মুগ্ধ সহ সকলের প্রতি। আমরা এদেশে আর ফ্যাসিবাদের উত্থান দেখতে চাই না, এদেশে ফ্যাসিবাদের কোনো পুনর্বাসন আর সহ্য করব না আমরা। যতক্ষণ পর্যন্ত ফ্যাসিবাদ শিকড় সহ উৎপাটিত না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমাদের সংগ্রাম চলতে থাকবে।
শহীদ ওয়াসিম আকরাম সহ আবু সাইদ মুগ্ধ সহ যারা ফ্যাসিস্ট, গণহত্যাকারী, মানবতা বিরোধী, মাফিয়া, খুনি আওয়ামী বাকশালী শেখ হাসিনার বিরুদ্ধে লড়াই করতে গিয়ে অকাতরে নিজের জীবন বলিদান করেছেন, তাদের প্রত্যেকটি শহীদের স্মরণে আজকে আমরা মানববন্ধন করি। এই মানববন্ধ মানববন্ধন থেকে আমরা এটাই জানাতে চাই জাতিকে যে প্রত্যেকটি শহীদের আমরা মর্যাদা দিতে চাই। এই আন্দোলনে ছাত্র জনতার যারাই যেখানে শহীদ হয়েছেন, যারাই যেখানে আত্মহত্যা দিয়েছেন, আত্মবলিদান করেছেন, পঙ্গুত্ব বরণ করেছেন, আমরা প্রত্যেকটি শহীদের সমমর্যাদা এবং যারা আহত হয়েছেন তাদের সবাইকে সমবেদনা এবং সুচিকিৎসার জন্য প্রয়োজনীয় প্রত্যেকের সুচিকিৎসার জন্য আমরা প্রয়োজনীয় ব্যবস্থা নিতে হবে। হাজার হাজার ছাত্র জনতা চক্ষুহারা হয়েছে। আপনারা যদি সারা ঢাকা সহ প্রত্যন্ত অঞ্চলে যান, আপনারা দেখবেন প্রত্যন্ত অঞ্চলে হাজার হাজার ছাত্র জনতা দৃষ্টিশক্তিহীন। আজকে চোখের মধ্যে তাদের নির্বিচার গুলি, চোখ সহ সারা শরীরে তাদের জাজরা হয়ে গিয়েছিল। চোখে যে বুলেটগুলো ঢুকেছিল সেগুলো কারণে তারা দৃষ্টিশক্তিহীন। আজকে আমরা সমগ্র জাতির কাছে এবং বর্তমান যে তত্ত্বাবধায়ক সরকার তাদের কাছে আমাদের আবেদন, এদের সুচিকিৎসার জন্য আপনারা সবাই এগিয়ে আসুন, আমরা আপনাদের সাথে থাকবো ইনশাল্লাহ।